যেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করিও না জিরিও না যখন উঠেছ বন্ধু খালি হাতে করার জিরিও না জিরিও না জিরিও না জিরিও না তোমার অব্দে হাজি সরিও তুমি হলে কি তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির তোমার অব্দে

সময় লড়াই করে জিরিও না জিরিও না জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গার করু নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গার করু তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে ইর তোমার আব্দে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে ইর ভয়ে ফোঁটা আশার গোলাপ ভিড় হাতে ছিড়িও না তার ভয়ে ফোটা আসার গোলাপ ভেরু হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিলিও না জিরিও না এখন সময় লড়াই করার জিলিও না জিরিও না